সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে। আজ শনিবার ২৬শে নভেম্বর ২০২২। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দেবো। এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
কত দাম চাচ্ছেন ভাই?
দাম 26 আছে, 26।
২৬,০০০। কত বলছে ভাইয়া?
22 কত ভাই? 22।
২২। বেচা বিক্রি চিন্তা ভাবনা
4000।
কত? ২৩। এই যে এটা ২৩,০০০ হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু ষাঁড় বাছুর। কয় মাস? ৩ মাস হবে, ৩-৪ মাস হবে না? ৪ মাস। আর এইটা ভাই, এটা
দাম তো ভাই 31,000,
৩১। কত বলছে ভাই?
27,000 পর্যন্ত বলছে, আর বেশি বলেনি।
২৭। কত বেচা বিক্রি রেট?
28,000 দিক হলে
২৮,০০০ হলে বিক্রি হবে এইটা। এটা হচ্ছে ২৮,০০০। ২৭,০০০ পর্যন্ত বলছে, ২৮,০০০ হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোট ছোটগুলো আছে সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কি চলছে? দেখা দেখি চলছে ভাই? কত বললো দাম ভাই?
দাম তো চাইছে ভাইয়া 35,
৩৫। কত বলছে এখন পর্যন্ত?
বলতেছে ভাইয়া 30।
৩০। বেচা বিক্রির দাম ভাই? ৩১। আচ্ছা আচ্ছা, এই যে এইটা ৩১,০০০ হলে বিক্রি করতে চাই। এগুলো কিন্তু সব ভালো মানের বাচ্চা। দেখি এখানে একটা লাল রঙের দেখছি, এটাও কিন্তু ষাঁড়। ভাই কত দাম? কত ভাই?
একবার হয়েছে ভাই, ওটা হয়েছে
আচ্ছা, কত চাচ্ছেন বলেন তো? ৪২। কত বলছে? কত বলছে? ৩০। বেচা বিক্রির দাম? ৩৫ হলে বিক্রি হবে। ৩৫,০০০ হলে বিক্রি হবে এইটা। আমরা একটু দেখি এই পাশে।
এটা কত দাম চাচা?
দাম কয় না বাড়ি
দাম কয় না, 26 চাচ্ছেন। কত বলছে?
26 কয়।
25 26। আর বেচা বিক্রির দাম?
দাম তো চাচ্ছি আমরা 28 29।
28 29। 28 29 হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই। এটা কি হয়ে গেল ভাই? বিক্রি হয়ে গেল? কিনলেন? কিনলেন? কততে কিনলেন ভাইয়া? 27,000। দেখছেন, 27,000 এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
পড়তে সমস্যা হয়? আপনার কি পড়াশোনা কিংবা পবিত্র কোরআন শরীফ পড়তে সমস্যা হয়? আপনার কি চোখের অন্য কোনো সমস্যা আছে? তাহলে চক্ষু শিবিরে চলে আসুন।
এগুলো ষাঁড় বাচ্চা। আমরা এখন বকনা বাচ্চা কিছু দামে ধারণা দিতে চাই। এখানে আরেকটা ষাঁড় দেখছি। এটা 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 কি কিনলেন ভাই? কিনলেন নাকি? ও, বিক্রি করবেন? কত দাম? কত দাম? কত এটা? দাম বলতে পারতেছে না ওনার না। আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা ছোট বাচ্চা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। বকনা কত দাম চাচা এটা পিচ্চিটা? হ্যাঁ, 16.5। আর বিক্রি করবেন কত হলে? 14.5 15। আর ওটা ওটা চাচা 28। এটা কত হলে দেওয়া যাবে? এটা 24-25 হলে ওইটা বিক্রি হবে। এই যে 24-25 হলে এইটা বিক্রি হবে। এটা কিন্তু শাহিওয়াল। এ পাশে দুইটা ক্রস দিচ্ছে।
17,000 বলতেছে, 17.5 করে বলতেছে,
17.5 বলতেছে এগুলো এক একটা।
17.5 করে বলতেছে। হ্যাঁ,
আর আপনারা কত করে চাইলেন?
আমরা চাইছি 45 ভাইয়া।
জোড়াটা 45।
ফ্রিজিয়ান বাচ্চা দুটাই ফ্রিজিয়ান।
ক্রস ক্রস।
হ্যাঁ, কোরাস না, ফ্রিজিয়ান একে বলা হয়। হাত পা মোটা দেখবেন না।
আচ্ছা আচ্ছা, কত ফিনিশিং চিন্তা ভাবনা কত
আমারটা কত দিবে ভাইয়া বলো? ওটা তো আমি পারবো না, আমার সাথে কথা বলো। হ্যাঁ হ্যাঁ, 21,000 নিবি? কত দিবি? কত দিবি? আরে শুধু বুড়া যায় আর
ভাই? কত বলছে? কত বলছে?
17.5 বলছে।
এটা 17.5 চাইছে 21।
এই জন্য এটার দাম চাইতে পারতেছি না, কথা বুঝছেন না?
আর এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
হ্যাঁ, নাহলে খারাপ ভাববে না। কত দিবেন?
22। আমরা একটু চলে যাই এই পাশে।
চাচা ভালো আছেন? এটা কত দাম চাচা? 18। কত বলছে? কত বলছে? কত বলে? 15-16। বেচা বিক্রির দাম 16.5। 15-16 পর্যন্ত বলছে, 16.5 হলে এটা বিক্রি করতে চাই। এটা কত দাম চাচা? 22। কত বলে? কত বলে? কত বলতেছে? 18। আর বিক্রির দাম 18.5। এটা কিন্তু বক না, এগুলো বক না। 18.5 হলে বিক্রি করতে চাই। এখানে যাবে?
দাম চাইছি 21।
কত কত চাইলেন?
21 চাইছি, 21।
21। কত বলছে? কত বলছে?
19, 19.5।
19, 19.5। আর বিক্রির দাম?
আমি চাইছি 20,500।
20,500 চাইলেন লাস্ট। 19, 19.5 বলছে, 20,500 সর্বশেষ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাকা দিন। দিলে কম বেশ করে নিয়ে যাও তো।